ফের মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কে যাত্রীবাহী বাস থেকে গাঁজা সহ ধৃত ২। এর আগেও মঙ্গলবার সন্ধ্যায় মাথাভাঙা থেকে শীতলকুচিগামী, কোচবিহার থেকে শিলিগুড়িগামী একটি বাসে তিন মহিলা বিপুল পরিমাণ গাঁজা সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। শুক্রবার সকালে দূরপাল্লার একটি বাস থেকে গাঁজা সহ দুই যুবককে আটক করেছে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যায় যে প্রতিদিনের মতো মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিংয়ে নাকা তল্লাশি চালাতেই কিন্তু বাসে দুই যুবকের কাছ থেকে দুইটি ব্যাগে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হয়। মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কে ফের একটি যাত্রীবাহী বাস থেকে গাঁজাসহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক দিনের মতো রুটিন চেকিং পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় রুটিন চেকিং চলছিল। সে সময় দুই যুবকের কাছ থেকে দুটি ব্যাগে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা এসে পৌঁছতে শুরু করেছে। অন্যান্য বাসের যারা অন্যান্য যাত্রী রয়েছে তাদেরকে অন্য বাসে শিফট করে দেওয়া হচ্ছে। কি হয়েছে তোমাদেরকে নামিয়ে দেওয়া হলো? হ্যাঁ,
বাসে গাঁজা ধরা পড়ছে।
বাসে গাঁজা ধরা পড়ছে। বাসটা কোথা থেকে আসছিল?
অরুণাচল।
অরুণাচল থেকে আসছিল। তুমি কোথায় উঠেছিলে?
অরুণাচলে।
অরুণাচলে। কোথায় যাওয়ার?
নীলকুলে উঠেছিলাম, এখানে মাথাভাঙায় আসছি, কুশমারিতে নামবো।
কুশমারিতে নামার কথা। কখন ধরা পড়েছে এটা?
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। কয়জনকে এখানে আটক করলো?
আর বলতে পারবো না।
জানা যাচ্ছে যে বাসটি অরুণাচল প্রদেশ থেকে আসছিল, শিলিগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় কিন্তু সেই বাসের মধ্যে গাঁজা সহ দুই যুবককে আটক করেছে পুলিশ।
গাঁজা উদ্ধারে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিংয়ে। পুলিশ সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতো যে রুটিন চেকিং ছিল সেই রুটিন চেকিং চালাতে গিয়েই কিন্তু সেই বাসে যে অরুণাচল প্রদেশ থেকে আসা যে বাসটি শিলিগুড়ির দিকে যাচ্ছিল, সেখানে তল্লাশি চালাতেই কিন্তু দুটি ব্যাগের মধ্যে বিপুল সংখ্যক গাঁজা পায় পুলিশ। তারপরেই কিন্তু তাদেরকে আটক করা হয়। বাসটিকে আটকে রাখা হয়েছে। বাসের যারা অন্যান্য যাত্রী রয়েছে তাদেরকে অন্য গাড়িতে শিফট করা হচ্ছে। ফের মঙ্গলবারের পর ফের শুক্রবার মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়ক যেটা রয়েছে, মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়ক ধরেই কিন্তু যাত্রীবাহী বাসে কিন্তু গাঁজা উদ্ধার হয়েছে। বিপুল সংখ্যক দুটি ব্যাগের মধ্যে থেকে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হয়েছে। জানা যাচ্ছে যে বাসটি অরুণাচল থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। এই মুহূর্তে বাসের যারা অন্যান্য যাত্রী রয়েছে তাদেরকে কিন্তু নামিয়ে অন্যত্র শিফট করা হচ্ছে। কি হচ্ছে যে আপনাদেরকে মাঝ রাস্তায় নামিয়ে দিল?
ये वो लोग क्या लेके चढ़ गया था, भांग लेके चढ़ गया था सर।
भांग लेके चल गया। कहाँ से चढ़ा था वो आदमी?
तो वो लोग 6:30 में चढ़ गया था, उनको उतना मालूम नहीं, मैं तो सो गया था, थोड़ा सा देखा उतना ही।
आप लोग कहाँ से आ रहा है?
मैं अरुणाचल से आया,
अरुणाचल से। एक गाड़ी कहाँ जाना था? कहाँ पर जाना था आपका?
सिलीगुड़ी।
सिलीगुड़ी में। अभी क्या करना है?
दूसरा गाड़ी पकड़ के जाना है सिलीगुड़ी।
दूसरा गाड़ी पकड़ के जाना है।
इधर में आके फंसा दिया पूरा।
वो भांग लेके उठा है दो आदमी। যেটা বাসের অন্যান্য যাত্রীরা যেটা জানাচ্ছে যে তাদেরকে এই মুহূর্তে অন্য বাসে শিফট করে দেওয়া হচ্ছে। বাসটি অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিং এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় দুটি ব্যাগ থেকে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হয়েছে। যার যে ঘটনায় জড়িত থাকা সন্দেহে দুই যুবককে আটক করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কে। বাসের যাত্রী যারা রয়েছে তারা কিন্তু অন্য বাসে কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে।
জানা যাচ্ছে বাসটি অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। সেই বাসেই কিন্তু দুই যুবক দুটি ব্যাগের মধ্যে গাঁজা নিয়ে উঠেছিল। নাকা তল্লাশির সময় তারা কিন্তু পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় যে নাকা চেকিং রয়েছে মাথাভাঙা থানা পুলিশের, সেই নাকা তল্লাশিতেই তাদের কাছ থেকে বিপুল সংখ্যক গাঁজা সহ গাঁজা উদ্ধার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক শোরগোল পড়েছে যে গত মঙ্গলবার ঠিক এই জায়গাতেই শিলিগুড়িগামী একটি বাস থেকে 43 কেজি গাঁজা সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। এদিন সকালে ফের গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যে প্রশ্ন উঠছে যে পাচারকারীরা কি মাথাভাঙা শিলিগুড়ি বা মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়ককেই কি গাঁজা পাচারের করিডোর হিসাবে ব্যবহার করছে? এই মুহূর্তে যারা ওই অরুণাচলে বাসে যে যাত্রীরা ছিল তাদেরকে কিন্তু অন্য একটি বাসে শিফট করে দেওয়া হলো। যারা যাত্রীরা রয়েছে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন তাদেরকে একটি অন্য বাসে তুলে দেওয়া হলো। কোচবিহার মাথাভাঙাগামী সড়কে কোচবিহার মাথাভাঙা 16 এ রাজ্য সড়কের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস থেকে <clears throat> যাত্রী বোঝাই বাস থেকে গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মাথাভাঙা এলাকায়। জানা যাচ্ছে যে বাসটি অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। মাথাভাঙা থানার পুলিশের রুটিন নাকা চেকিংয়ে যে পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিং রয়েছে সেখানে কিন্তু বাসের মধ্যে তল্লাশি চালাতে দুটি ব্যাগ থেকে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হয়, যার জেরে ঘটনায় জড়িত থাকা সন্দেহে দুই যুবককে কিন্তু ইতিমধ্যেই মাথাভাঙা থানার পুলিশ আটক করেছে। অরুণাচল প্রদেশ থেকে যে বাসটি আসছিল সেই বাসে যে যাত্রীরা ছিল তাদেরকে শিলিগুড়ি পৌঁছে দিতে অন্য গাড়িতে তুলে দেওয়া হয় পুলিশের তরফে। এই মুহূর্তে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পঞ্চানন মোড় সংলগ্ন মাথাভাঙা থানা পুলিশের নাকা চেকিং পয়েন্টে। আমরা যেটা জানতে পারছি যে গত মঙ্গলবার শিলিগুড়িগামী একটি বাস থেকে 43 কেজি গাঁজা সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। ঘটনার দুদিন পরেই ফের নাকা চেকিং পয়েন্টে যাত্রী বোঝাই বাস থেকে গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক শোরগোল পড়ে যায়।
প্রশ্ন উঠছে যে মাথাভাঙা কোচবিহার যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়ক কি মাদক পাচারকারীদের করিডোর হয়ে উঠেছে? পুলিশের তৎপরতায় কিন্তু গাঁজা পাচারের ছক বানচাল হয়ে যায়। কোথা থেকে এই গাঁজাগুলি নিয়ে আসা হচ্ছিল, কোথায় ধৃতদের বাড়ি, তা পুলিশই জিজ্ঞাসাবাদে, পুলিশ যখন তাদেরকে থানায় নিয়ে যাবে, জিজ্ঞাসাবাদ করবে, সে সময় কিন্তু তাদের পরিচয় জানা যাবে। আমরা বাসটিকে একবার দেখানোর চেষ্টা করছি।
বিশাল ব্যাগ দুইটা কোথায় আছে? ওইখানেই আছে।
এই প্যাসেঞ্জারগুলো কোথায় উঠছিল?
চল না।
এই সেই বাস, যে বাসে কিন্তু দুই যুবক,
কি নাম তোমার? কোথায় বাড়ি? কোথায় যাবে?
এই সেই দুটি ব্যাগ, যে ব্যাগের মধ্যে গাঁজা রয়েছে বলে জানা যাচ্ছে।
কি নিয়ে যাবে? কি মাল? কোথায় দিবে? কার কাছে?
তোমার হচ্ছে কার কাছে এবার আমাদের যে দাদাটা পাঠিয়েছিল তার কাছে আমরা দিতাম।
ও, কদিন থেকে দেওয়া এগুলো?
হ্যাঁ, আমরা হচ্ছে লাইনে নতুন।
নতুন। কত টাকা দেবে?
2000 টাকা।
পরে আবার চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ
পরে আবার নবদ্বীপ ফিরে যাবে?
হ্যাঁ,
কোথায় বাড়ি তোমাদের?
বললাম তো,
কোথায় বাড়ি?
বলেছি।
আর এখানে বলো, কোথায় বাড়ি তোমাদের?
নবদ্বীপ।
কোথা থেকে উঠেছিলে তোমরা?
আমরা হচ্ছে তোমার হচ্ছে আগ্রাহাট,
আকড়াহাট থেকে। এই ব্যাগ, এই গাঁজাগুলো কোথা থেকে এনেছিলে তোমরা?
ওখান থেকে।
ওখান থেকে। মানে কত টাকা দিয়ে তোমরা কি কিনে এনেছিলে?
না না, আমাদের পাঠিয়েছিল আনতে,
আচ্ছা, এই কাজ পাচারের জন্য আপনারা কত টাকা পেতেন?
বলছিল 2000 টাকা করে দেবো।
2000 টাকা করে দিবে।
হুম।
এর আগেও কি এই কাজ করেছিলে?
না, নতুন।
দুজনের বাড়িতেই একই।
একই।
মানে এই কাজ বাদ দিয়ে আর কি করো তোমরা?
আমি গ্যারেজে কাজ করি আর ও হোটেল লাইনে কাজ করে।
হোটেল লাইনে কাজ করে। বয়স কত তোমাদের?
আমার আধার কার্ডটা ঠিক নেই, ঠিক আছে? আমার আধার কার্ডের বয়স বাড়ানো আছে, আমি ঠিক জানি না বয়সটা কত, কিন্তু হিসাব মতন আধার কার্ড ধরতে গেলে বয়স বাড়ানো, আর হিসাব মতন আমার বয়স 20।
আর তোমার বয়স কত?
18।
18। তোমরা এই যে হঠাৎ করে এই মাদক পাচারের সাথে কি করে যুক্ত হলে?
এই গাঁজা পাচারের সাথে তোমরা কি করে যুক্ত হলে?
স্যার, পয়সার লোভে।
পয়সার লোভে।
কাজ করে এসেছিলাম আমরা বাইরের থেকে।
কবে এসেছিলে তোমরা এখানে?
আমি এসেছি তো কালকেই এসেছিলাম।
এখানে কোথায় ছিলে? কোথায়
এখানেই ছিলাম।
মানে লোকাল পার্টির বাড়িতেই ছিলে?
না, পার্টির বাড়িতে না, এমনি মানে এসেছি, মাল নিয়ে আমরা চলে যাচ্ছিলাম আবার।
কবে এসেছিলে?
কালকে।
গতকাল রাতে। আমরা যেটা জানতে পারছি যে দুই যুবক, ধৃত দুই যুবক, তাদের বাড়ি হচ্ছে নবদ্বীপ এলাকায়। তাদের একজনের বয়স 20, একজনের বয়স 18। একজন গ্যারেজে কাজ করে, একজন হোটেল লাইনে কাজ করে। তারা গতকালই কিন্তু এসেছিল এই মাদক নিয়ে যাওয়ার জন্য। সেই মাদক নিয়ে গেলে কিন্তু তারা কিন্তু 2000 টাকা পেত, যার জন্যই কিন্তু তারা আজকে আকড়াহাটে তারা গতকাল ছিল। সেখানে থেকেই কিন্তু এই মাল সংগ্রহ করে তারা কিন্তু আজকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। আকড়াহাট থেকে তারা উঠেছিল। ফের বড়সড় সাফল্য মাথাভাঙা থানা পুলিশের। মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন যে নাকা চেকিং রয়েছে, সেখানে প্রত্যেক দিনের মতো রুটিন চেক আপ করতে গিয়েই কিন্তু পুলিশের জালে ধরা পড়ে দুই যুবক। যেটা আমরা জানতে পারছি যে দুই যুবকের বাড়ি নবদ্বীপ এলাকায়। তারা কিন্তু এসেছিল, তারা গতকাল এসেছিল। একজনের বয়স হচ্ছে 18, একজনের বয়স 20। তারা দুজনেই, একজন হচ্ছে গ্যারেজে কাজ করে, একজন হোটেল লাইনে কাজ করে। তারা টাকার লোভেই এই দুটি ব্যাগ পৌঁছে দিতে পারলেই তারা 2000 টাকা করে পেত। সেই টাকার লোভেই তারা কিন্তু এই পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে জানা যায়। এবার প্রশ্ন হচ্ছে যে এই মাথাভাঙা কোচবিহার রোডকেই পাচারকারীরা চোরা কারবারের করিডোর হিসেবে ব্যবহার করছে। বেশ কিছুদিন ধরেই মাথাভাঙা থানার পুলিশ, নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ কিন্তু মাদক পাচার রুখে দিচ্ছে। মঙ্গলবারের পর এদিন ফের বিপুল সংখ্যক
নাম্বারটা কত আছে?
গাঁজা সহ দুই যুবককে আটক করে এই মুহূর্তে। পরবর্তী সময় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুজনকে গ্রেপ্তার করা হবে।
83, 83, তাই তো? টাইমিং
শিলিগুড়ি অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়িগামী একটি যাত্রী বোঝাই বাস থেকে গাঁজা সহ ধৃত দুই।
83 GD number, time 8:15। ঠিক আছে।
ওইটা জায়গা রেখে দেন না, সাবস্ক্রাইব তো
জানা যাচ্ছে যে তারা কোচবিহার এক ব্লকের আকরাহাটে গতকাল এসেছিল নবদ্বীপ থেকে। গতকাল এসে তারা সেখান থেকে দুটি ব্যাগে গাঁজা নিয়ে সেই গাঁজা নবদ্বীপের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য তারা একটি বাসে উঠেছিল। সেই বাসে ওঠার পরেই পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিং পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ে। বাসের যে অন্যান্য যাত্রী ছিল তাদেরকে অন্য গাড়িতে শিলিগুড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই মুহূর্তে সেই গাঁজা বাস থেকে গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ইতিমধ্যে মাথাভাঙা থানার পুলিশ এসে পৌঁছেছে। আর কিছুক্ষণ বাদে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাদেরকে গ্রেপ্তার করা হবে। সেই কতটা পরিমাণ গাঁজা রয়েছে তা কিন্তু ম্যাজিস্ট্রেট এলেই কিন্তু জানা যাবে। গত মঙ্গলবার ঠিক একই জায়গা থেকে একটি যাত্রী বোঝাই বাস থেকে মোট 43 কেজি গাঁজা সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যায়, ধৃত তিন মহিলার বাড়ি ছিল শিলিগুড়ি সংলগ্ন এনজিপি এলাকায়। তাদেরকে গ্রেপ্তারের ঘটনার দুদিন পরেই ফের যাত্রী বোঝাই বাস থেকে গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মাথাভাঙা কোচবিহার 16 এ রাজ্য সড়কের পঞ্চানন মোড় সংলগ্ন নাকা চেকিং পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। ধৃতদের কাছ থেকে দুটি ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে বিপুল সংখ্যক গাঁজা রয়েছে। ধৃতরা জানায়, তারা গতকাল নবদ্বীপ থেকে কোচবিহার এক ব্লকের আকরাহাটে এসেছিল। সেখানেই পাচারকারীদের বাড়িতে থেকে সকালে দুটি ব্যাগে গাঁজা ভরে তারা কিন্তু নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু তার আগেই পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় পুলিশের নাকা চেকিংয়ে তারা ধরা পড়ে। বিপুল সংখ্যক গাঁজাসহ ধৃত দুই যুবক। ধৃতদের বাড়ি নবদ্বীপ বলে জানা যাচ্ছে। ধৃতদের মধ্যে ধৃতদের বয়স, একজনের বয়স 20, একজনের বয়স 18। একজন গ্যারাজে কাজ করে, একজন হোটেলে কাজ করে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তারা যেটা জানাচ্ছে, গতকাল তারা নবদ্বীপ থেকে এসেছিল গাঁজা পাচার করার জন্য। সেই গাঁজার ব্যাগ দুটি যদি তারা পৌঁছে দিতে পারতো তাহলে তারা কিন্তু 2000 টাকা পেত। 2000 টাকার লোভে পড়েই কিন্তু দুই যুবক নবদ্বীপ থেকে এসেছিল কোচবিহার এক ব্লকের আকরাহাটে। সেখান থেকে গাঁজা ব্যাগে ভরে পৌঁছে দিতে পারলেই তাদের মিলত 2000 টাকা। সেই লোভে পড়েই তারা কিন্তু গাঁজা পাচারের সাথে যুক্ত হয়েছে, এমনটাই কিন্তু তারা স্বীকারোক্তি দিয়েছে। এই মুহূর্তে মাথাভাঙা পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যাত্রী বোঝাই বাস থেকে গাঁজা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে। গত মঙ্গলবারের পর শুক্রবার সকালে ফের গাঁজা উদ্ধারের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে যে বাসটি অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল, সেই বাসেই আকরাহাট এলাকায় দুই যুবক দুটি ব্যাগ নিয়ে ওঠে, গাড়িতে ওঠে। আকরাহাট থেকে মাথাভাঙা ঢোকার আগেই যে মাথাভাঙা থানা পুলিশের যে পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় যে একটি নাকা চেকিং রয়েছে, সেই নাকা চেকিংয়ে গাড়িতে উঠে তল্লাশি চালাতেই সেখান থেকে কিন্তু বিপুল সংখ্যক দুটি ব্যাগে গাঁজা সহ দুই যুবককে আটক করে। পরবর্তী সময়ে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই গাঁজার ওজন করা হবে এবং ধৃত দুইজনকে গ্রেপ্তার করা হবে। যেটা জানা যাচ্ছে, ধৃত দুই যুবকের বাড়ি নবদ্বীপ, নদিয়া নবদ্বীপ এলাকায়। তারা এখানে এসেছিল গাঁজা নিয়ে গিয়ে সেখানে পৌঁছে দিতে পারলেই তাদেরকে 2000 টাকা মিলত। 2000 টাকার লোভে পড়েই দুই যুবক, একজনের বয়স 18, একজনের বয়স 20, তারা দুজনেই গতকাল এসেছিল নবদ্বীপ থেকে আকরাহাটে। গতকাল রাতে সেখানে থেকে আজ সেইখান থেকে গাঁজা নিয়ে তারা যখন শিলিগুড়ির উদ্দেশ্যে অরুণাচল প্রদেশের একটি বাসে ওঠে, বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই মাথাভাঙা নাকা চেকিং পয়েন্টে তারা কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে। ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কিন্তু এখানে তদন্ত শুরু হবে। আমরা এই মুহূর্তে কিন্তু লাইভটি এখানে শেষ করছি।